হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া এখন কিন্তু তোরপার আখির এই লুক নিয়ে, আখির এত সুন্দর এই ফাল্গুনের সাজ নিয়ে কিন্তু আখি এখন পুরোপুরি আলোচিত। তো আখিকে এই সুন্দর লুকে এত অসাধারণ লাগতেছে, কি বলবো। আর এই ভিডিওটি আপলোড করার পর থেকেই কিন্তু আখি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় viral, সকলের মুখে শুধু আখি ছাড়া আর কোনো কিছুই নয়। তো আখি কিন্তু আরো নতুন নতুন ধামাকা নিয়ে আমাদের মাঝে আসতে চলেছে। আপনারা জানেন যে আখি কিন্তু রিসেন্টলি নাচ শিখতে শুরু করে দিয়েছে। আখি নাকি কিছুদিন অন্তর অন্তর নাচ ভুলে যায়, তো আখি the shining স্টারে গেলেই কিন্তু আখির নাচের তালটা উঠে যায়। আর আখি কিন্তু রিসেন্টলি আবার নাচও শিখতেছে, আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছেন। তো আখিকে এই লুকে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আপনিও কিন্তু এই ফাল্গুনে আখির মতো এই রকম একটা সুন্দর লুক নিতে পারেন। আর কিন্তু কি সময় বাকি নেই বন্ধুরা, দ্রুত কালই কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন ভালোবাসা দিবস। সেই সাথে কিন্তু এই বসন্তের আর একটা সুন্দর সাজ নিয়েছে আমাদের আখি। আখিকে এই সুন্দর বসন্তের সাজে আপনাদের কাছে কেমন লাগছে দেখুন একটু জাস্ট এই ভিডিওর মাধ্যমে। আখির যেমন শাড়িটা সুন্দর হয়েছে, এই বসন্তের প্রকৃতির সাথে শাড়িটা যেমন ম্যাচিং করেছে, তেমনি কিন্তু আখির সাজের লুকটাও কিন্তু অসাধারণ হয়েছে। আসতে চলেছে এই যে ফাল্গুনের চোদ্দই ফেব্রুয়ারি, তো এই চোদ্দই ফেব্রুয়ারি আপনারা যদি আখির মতো এই রকম একটা সুন্দর সাজ নেন তাহলে আর কিছুই কি লাগে। দেখুন এই যে সুন্দর কাঁচি হলুদের মতো শাড়িটা, তার সাথে গোল্ডেনের কাজ, যে কম্বিনেশনটা, এটা কিন্তু অসাধারণ সুন্দর। তার সাথে আখি কিন্তু হলুদের সাজ নিয়েছে, যেমন খোপা করে খোপায় ফুল দিয়েছে, হাতে ফুল দিয়েছে। আপনারা ইচ্ছা করলে চুলটা বেনি করেও সাজাতে পারেন। তো আমাদের প্রকৃতি কিন্তু এই যে ফাল্গুনে এত সুন্দর করে আমাদের প্রকৃতি সেজেছে, আপনাদের কি বলবো। আপনারা এই video খেয়াল করলে দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমাদের প্রকৃতি কতটা সুন্দর। আর এই ফাল্গুনে আমাদের প্রকৃতির সাজ কেমন যেন অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, বেড়াতে যাওয়ার একটা সুন্দর সময় কিন্তু এই ফাল্গুন। আখি কিন্তু থেমে নেই, আখি কিন্তু সত্যি ঘুরতে চলে গেছে। আমরা ঘরে বসে থেকে কি করব, আমরাও চলে যাই এই ফাল্গুনে ঘুরতে। তো বন্ধুরা, এত ভালো লাগছে আখির এই সাজটা আমার কাছে, আমি কি বলবো। আমিও হয়তো এই চোদ্দই ফেব্রুয়ারি আখির মতো এই রকম একটা সুন্দর লুক নিতে পারি। তো বন্ধুরা, এত এত ভালো লাগছে সবকিছু আমার কাছে। আর এত সুন্দর বসন্ত, তার উপরে বসন্তে আপনি শুধু দেখবেন যে চারিদিকে যেমন কোকিলের ডাক, তেমনি দেখবেন চারিদিকে অফুরন্ত ফুলের সমারোহ।
সব ধরনের গাছেই কিন্তু এই বসন্তে ফুল আসে। তো এত সুন্দর প্রকৃতির সাজ আপনি আর কোনো সময় পাবেন না এই বসন্তে ছাড়া। তো আমি বলবো আপনারাও ঘুরতে চলে যান।